সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এখানে এসে দেখছি কিন্তু অনেক মাছ এখানে ঝর্ণার পানিতে রাখা আছে। তো আমরা একে একে দেখব এখানে কি কি মাছের পোনা আছে, এগুলো কত লাইনের মাছ, এই মাছগুলো কোথায় ডেলিভারি যাচ্ছে বিস্তারিত আমরা জানবো। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। যে মৎস্য চাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো বাটা মাছের ধানি। আর এই মাছগুলো কেজিতে আপনার পাঁচ হাজার লাইনের, এই মাছগুলো এক কেজিতে পাঁচ হাজার মাছ আসবে। তো দেখুন মাছগুলো কত সুন্দর মাছ, এগুলো কিন্তু ইলশে বাটার ধানি। তো আপনাদের যদি ছোট বড় যে কোনো সাইজের ইলশে বাটার ধানি ও পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই সকল মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। সুপ্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল চায়না সিলভারের ধানি। এটা আপনার কেজিতে পাঁচ হাজার আসবে। এই মাছটাও বিপুল পরিমাণে আমাদের কাছে মজুত আছে। এগুলো সবই অর্ডারের মাছ, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো হোম ডেলিভারি হয়ে যাবে। তো আপনাদের যদি চায়না সিলভারের পোনা লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার লাইনের মাছগুলো অ্যাভেলেবেল পাবেন। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, একটু দেখুন মাছগুলো কত সুন্দর চটপটে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আরো একটি মাছের পোনা দেখাবো। এটা হলো বিগ হেড মাছের পোনা, অনেকে বিগ হেড নামেও চিনে থাকেন। এই মাছটাও কিন্তু পাঁচ হাজার লাইনের মাছ। এই মাছটাও আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে। এটাও অর্ডারের মাছ। একজন মৎস্য চাষী ভাই আমাদের ভিডিও দেখে অনলাইনে অর্ডার করেছিলেন, আমরা সেখানেই কিন্তু এই মাছগুলো পৌঁছে দেব। এগুলো সবই রাতের বেলা হোম ডেলিভারি হয়ে যাবে। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরেকটি কথা না বললেই নয়, আপনারা জেনে থাকবেন বন্যা দুর্গত যে মানুষগুলো আছে তাদের কিন্তু আবার যারা নতুন করে এই মাছ চাষ শুরু করতে যাচ্ছেন, যাদের মাছগুলো বের হয়ে গিয়েছিল, তারা আবার নতুন করে চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা বিশ পার্সেন্ট ছাড়ে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করছি এবং এটা কিন্তু চলমান থাকবে। শুধুমাত্র বন্যা দুর্গত এলাকা যারা আছে তাদের জন্য আমরা বিশ পার্সেন্ট ছাড়ে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।